Shyams ক্লাসরুমে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের ক্লাস 6-এর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের একটি কবিতা পাইন দাঁড়িয়ে আকাশে নয়ন তুলি, এই কবিতাটির অনুশীলনীর প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করছি। তোমাদের পরীক্ষার জন্য অনুশীলনীর প্রশ্নোত্তরগুলো খুব ভালোভাবে পড়ে রাখা দরকার, কারণ অনুশীলনী থেকেই কিন্তু তোমাদের বেশিরভাগ প্রশ্ন এসে থাকে এবং কবিতাটিও তোমাদের সম্পূর্ণ ভালোভাবে বুঝতে হবে, যেটি তোমাদের shyams classroom চ্যানেলে অলরেডি আপলোড করা আছে। তোমরা চাইলে কবিতাটি সম্পূর্ণ সেখান থেকে দেখে নিতে পারো, ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে। তাহলে চলে আসছি অনুশীলনীতে। প্রথম প্রশ্ন, কবি হাইনরিখ হাইনের জন্মস্থান কোথায়? জার্মানির রাইন নদীর তীরে অবস্থিত ডুসেলডর্ফে। কবি হাইনের লেখা দুটি কবিতার বইয়ের নাম নতুন কবিতা, আরেকটি জার্মানি এক শীতের রূপকথা। কবি হাইনের লেখা দুটি গদ্য গ্রন্থের নাম ধর্মের ইতিহাস, ফরাসি পরিস্থিতি। এরপর ঠিক উত্তরের উপরে টিকচিহ্ন দিতে বলেছে। উত্তরে, দক্ষিণে, পশ্চিমে, বুনো নগ্ন পাহাড়ে পাইন দাঁড়িয়ে। সঠিক উত্তর হবে উত্তরে। দুয়ে, যেন বরফের সোনালি রূপালি সবজে কাপড় পরে। কবিতার লাইনেই রয়েছে রূপালি কাপড় পরে। মরুতটে দাঁড়িয়ে রয়েছে পাইন, পাম, খেজুর গাছ। মরুতটে দাঁড়িয়ে রয়েছে পাম গাছ। জার্মান ভাষায় কবিতা লেখেননি কোন সাহিত্যিক? গেটে, রিলকে, শেক্সপিয়ার। সঠিক উত্তর হবে শেক্সপিয়ার। এরপর চলে আসছি 3 নম্বরে, নিচের প্রশ্নগুলির দু একটি বাক্যে উত্তর লেখো। 1 নম্বরে আছে, পাইন গাছ সাধারণত কোন অঞ্চলে দেখতে পাওয়া যায়? পাইন গাছ সাধারণত শীতের দেশে পার্বত্য অঞ্চলে দেখতে পাওয়া যায়। দুয়ে, পাইন গাছ কী ধরনের পোশাক পরে আছে বলে কবির মনে হয়েছে? পাইন গাছ বরফের রূপালী পোশাক পরে আছে বলে কবির মনে হয়েছে। তিনে, পাম গাছ কোথায় দাঁড়িয়ে আছে? পাম গাছ মরুতটে দাঁড়িয়ে আছে। পাইন গাছ কিভাবে স্বপ্ন দেখে? পাইন গাছ আকাশে নয়ন তুলে দিন রাত দুলে দুলে স্বপ্ন দেখে। চারের দাগের প্রশ্ন, এগুলো একটু বড় প্রশ্ন, 2 নম্বরের জন্য এই প্রশ্নগুলো যথার্থ। তোমরা ভালো করে সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো আর বন্ধুদেরকে শেয়ার করো। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও আর পাশের বেল আইকনটি অল করে রেখো, যাতে পরবর্তীতে সবকটি আপলোড করা ভিডিও তোমার কাছে পৌঁছতে পারে। দেখো, একে, পাম গাছের বুক বেদনায় ভরা কেন? পাম গাছ একা নিঃসঙ্গ অবস্থায় দাঁড়িয়ে আছে তপ্ত মরুতটে, তাই তার বুক বেদনায় ভরা। দুইয়ের প্রশ্ন, পাইন গাছ কি স্বপ্ন দেখে? পাইন গাছ স্বপ্ন দেখে দূরে মরুভূমিতে দাঁড়িয়ে থাকা পাম গাছের। তিনে, বরফের দেশের পাইন গাছ মরুভূমির গাছের স্বপ্ন দেখে কেন? নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। কবিতায় উদ্ধৃত পাইন গাছের কাছে বরফে ঢাকা পাহাড়ি অঞ্চলের থেকে তপ্ত মরুভূমি যেন বেশি ভালো।
বরফের অতিরিক্ত ঠান্ডা পাইন গাছের কষ্ট ও যন্ত্রণার কারণ। তার কাছে গরম দেশ বা জায়গাই স্বপ্ন দেখার বিষয়, অর্থাৎ ঠান্ডার হাত থেকে তার কাছে গরম জায়গাই প্রত্যাশিত। তাছাড়া উভয়ের মধ্যে একটি বিষয় মিল আছে, তা হলো নিঃসঙ্গতা। সেই জন্যই বরফের দেশের পাইন গাছ মরুভূমির পাম গাছের স্বপ্ন দেখে। এরপরে পাঁচের প্রশ্ন, মরুভূমি ও মরুতট শব্দ দুটি লক্ষ্য করো। মরুযুক্ত ভূমি মরুভূমি এবং মরুযুক্ত তট মরুতট, এভাবে সূর্য এবং নয়নের সঙ্গে একাধিক শব্দ যোগ করে নতুন শব্দ তৈরি করতে বলেছে। তাহলে সূর্য যুক্ত রশ্মি সূর্যরশ্মি হতে পারে, সূর্যযুক্ত কিরণ সূর্য কিরণ হতে পারে, নয়নযুক্ত জল নয়ন জল, নয়নযুক্ত মণি নয়নমণি। ছয়ের দাগে সমগ্র কবিতাটির মধ্যে কতগুলো বিশেষণ খুঁজে পাও। বিশেষণ মানে জানো, বিশেষ্যের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ এগুলো বোঝায়। তাহলে এখানে আমরা পাচ্ছি বুনো, নগ্ন, রূপালী, তপ্ত, দুলে দুলে ইত্যাদি। সাতের দাগে দেখো নানা রকম গাছের নাম লিখে নিচে ছকটি পূরণ করো। নানা রকম গাছ বলতে পার্বত্য অঞ্চলে কী ধরনের গাছ দেখা যায় এবং মরুভূমি অঞ্চলে কী ধরনের গাছ দেখা যায়। পার্বত্য অঞ্চলে যেমন pine, fir, birch, oak, willow, palm ইত্যাদি। আবার মরুভূমি অঞ্চলে ফণি মনসা, খেজুর, কাঁটা জাতীয় গাছ দেখতে পাওয়া যায়। এরপর আটের দাগে দেখো পার্বত্য অঞ্চল ও মরু অঞ্চলের ভূপ্রকৃতি ফুটিয়ে তুলতে তুমি নিচের মানস মানচিত্রে কি কি শব্দ ব্যবহার করবে। তুমি এর মধ্যে যে কোনো একটিতে মানস অভিযানে গেলে কী কী জিনিস সঙ্গে নেবে, সেই অভিযানের কাল্পনিক বিবরণ কয়েকটি বাক্যে লেখো। এই প্রশ্নটির উত্তর তোমরা নিজের মতো করে লিখতে পারো। তোমাদের সহযোগিতার জন্য আমি এখানে কিছু উত্তর তোমাদের সাজিয়ে লিখে দিয়েছি, সেটা তোমরা ফলো করতে পারো। দেখো, মরুভূমি অঞ্চলের ভূপ্রকৃতি ফুটিয়ে তুলতে মরুদ্যান, মরুচিকা ইত্যাদি শব্দ ব্যবহার করব, কারণ এগুলো মরুভূমি অঞ্চলে দেখতে পাওয়া যায়। মরু অঞ্চলে মানস অভিযানে গেলে, মানস অভিযান বলতে এখানে কাল্পনিক অভিযান, অর্থাৎ তুমি কল্পনা করছো যে তুমি একটা মরুভূমিতে অভিযানে গেছো। তাহলে সেখানে যেতে গেলে তোমাকে গরমের উপযুক্ত পোশাক, উপযুক্ত জল, পায়ের উপযুক্ত জুতো সঙ্গে নিতে হবে। এবারে এখানে কাল্পনিক অভিযাত্রাটি আমি বর্ণনা করেছি এভাবে। ধরো তুমি যাবে মঙ্গোলিয়ান গোবি মরুভূমিতে। মঙ্গোলিয়ান গোবি মরুভূমি এশিয়ার বৃহত্তম মরুভূমি। গোবি মরুভূমি অন্য মরুভূমির চেয়ে একটু আলাদা, কারণ এটি তুলনামূলক কম বালুকাময় এবং পাথরেই বেশি ঢাকা। গোবি মরুভূমিতে 33টি ছোট মরুভূমি রয়েছে, যার প্রতিটি নিজস্ব নিখুঁত প্রাকৃতিক ভূচিত্রের জন্য পরিচিত। সেখানে গেলে গালবিন গোবি মরুভূমি দর্শন না করলেই নয়। সেখানে মঙ্গল গ্রহের মতো লাল মাটি, উটের পিঠে চড়ে আমাকে এগোতে হবে। অবশ্যই এখানে অভিযানের জন্য আমি একটি দলের সাথে যাব। কাছে থাকবে যথেষ্ট পরিমাণ খাবার। উত্তপ্ত ভয়াবহ পরিবেশের মধ্য দিয়ে আমাদের অভিযান চলবে। জানি না কতদূর যেতে পারবো, তবে চেষ্টা করব মরুভূমি ভ্রমণের অভিজ্ঞতা ও আনন্দ সঞ্চয়ের।
তাহলে এই হলো তোমাদের এই কবিতাটির সম্পূর্ণ অনুশীলনীর প্রশ্নোত্তর আলোচনা। তোমরা খুব ভালো করে প্রশ্নোত্তরগুলো রেডি করো এবং পরীক্ষা দাও। দেখতে থাকো shyams classroom। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের, চ্যানেলে নতুন হলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে নাও। ভালো থেকো, টাটা।